হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি প্রোডাক্টের রিভিউ। এটি হলো মাস্টারবেশন কাপ। এটা ভাইব্রেশন সিস্টেম এবং পিওর সিলিকন ধারায় তৈরি এবং এটা ওয়াশেবল, আপনারা ব্যবহারের পরে ওয়াশ করতে পারবেন। এটা তারাই কিনবেন যারা হস্তমৈথুন ছাড়া থাকতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অল বাংলাদেশে। নাম্বারে যদি কোনো কারণে বিজি থাকি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো হস্তমৈথুন হাত দিয়ে করার থেকে এই ধরনের প্রোডাক্ট দিয়ে যদি আপনারা করেন, সেক্ষেত্রে আপনারা শারীরিকভাবে সুস্থ থাকবেন। কেন হস্তমৈথুন হাত দিয়ে করার কারণে প্যানিসের অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো এই ক্ষতিটা আসলে আপনারা অনেক সময় আমরা বুঝি না, কিন্তু এটা পরবর্তীতে অনেক সময় কিন্তু এটা বিশাল একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। যখন আপনি বিবাহ করবেন, সংসার করবেন, একটা প্রবলেম ফেস কিন্তু এটা বিশাল মারাত্মক হয়ে দাঁড়ায় তখন। তো সেই জন্য আপনারা এই ধরনের প্রোডাক্ট ইউজ করেন, এটাতে আপনি শারীরিকভাবে কোনো ক্ষয়ক্ষতির ভিতর থাকবেন না। আসলে একটা জিনিস যখন আপনি বুঝতেছেন না যে একটু করতেছেন আনন্দের কারণে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা প্রবলেম হচ্ছে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা প্রোডাক্ট দিতে পারবো।